অসহায় দরিদ্র মানুষদের দেখতে যদি তোমরা সবে চাও, সুজানগরের ভাওনার আশ্রয় প্রকল্পে যাও।
পানি পড়ে কপকপা, এত কষ্টে কাগজ মাগজ দিই, কলার পাতা দিই থাহি বাদান। এইরকম আমরা এত কষ্ট হচ্ছে, আমার দেহার লোক নাই। আপনারা যদি না সাহায্য করেন তাহলে আমরা কিভাবে বাঁচব?
আমরা এনে জায়গা নাই, বাসা নাই, আমরা এনে কষ্টে থাকি, ঘর দুই ভাঙা। আপনারা ঘর তুলে দিলে আমরা একটু বাঁচতাম, আমরা তো কর্ম হরেই খাই।
বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে, তারই তলে অসহায় মানুষগুলো থাকে বছর ভরে।
আর ভেঙে গেছে, পানি পড়ে, এইটা আমার অসুবিধে, শুয়ে থাকা যায় না, বসে থাকা যায় না, পানি পড়ে ঘরে।
Nirmata TV, নতুন কিছু সৃষ্টি।
গতকাল সরেজমিনে গিয়ে দেখা যায়, পাবনার সুজানগর উপজেলার ভাইনা সরকারি আশ্রয়ণ প্রকল্পের ঘরগুলো এখন পলিথিন ও পাটখড়ির আদলে আবদ্ধ। ইট বালু খুঁটির উপর লোহার সঙ্গে থাকা টিন মরিচা ধরে খসে পড়ায় ঘর থেকেই আকাশ দেখা যায়। কোনো মতে পাটখড়ি ও পলিথিনের জোড়াতালি দিয়ে থাকছেন বসবাসকারীরা। মেঝের পলেস্তার উঠে মাটি বের হয়ে গেছে, ছাউনির টিন ক্ষয়ে আকাশ দেখা যায়। ভেঙে গেছে চারপাশের বেড়া ও সিমেন্টের খুঁটি। বৃষ্টির পানি ঠেকাতে দেওয়া হয়েছে পলিথিনের ছাউনি। এমনই জরাজীর্ণ ও বসবাসের অনুপযোগী আশ্রয়ণ মানে ব্যারাক প্রকল্পের ঘর। প্রকল্পের বাসিন্দা ও স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, 1998 সালে ছিন্নমূল ও হতদরিদ্র পরিবারের জন্য ভায়না আশ্রয়ণ প্রকল্পটি উপজেলা ভায়না ইউনিয়নে রাস্তার পাশে নির্মিত সরকারি এ আশ্রয়ণ প্রকল্পের ঘরগুলোতে মাথা গোঁজার ঠাঁই মেলে দরিদ্র কিছু পরিবারের। নির্মাণের পর আর কোনো মেরামত করা হয়নি, ফলে দিনে দিনে নষ্ট হতে থাকে ঘরগুলো। মরিচা পড়ে ক্ষয় হয়ে যায় টিন, ভাঙতে থাকে সিমেন্টের খুঁটিগুলো। বসবাসের অনুপযোগী হয়ে পড়লেও বিকল্প কোনো আশ্রয় না থাকায় দরিদ্র পরিবারগুলো বাধ্য হয়ে এখানে বসবাস করছেন। বর্তমানে একটু বৃষ্টি হলেই ফুটো চাল দিয়ে পানি পড়ে, তাই বৃষ্টির দিনে নির্ঘুম রাত কাটাতে হয় তাদের। এমন কোনো ঘর নেই যে বৃষ্টি হলে ঘরে পানি না পড়ে, তাই কেউ কেউ ঘরের চালার সাথে পলিথিন দিয়ে পানি নিষ্কাশনের ব্যবস্থাও করেছে। সংস্কারের অভাবে এই ঘরগুলো ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। নানা সমস্যায় জর্জরিত হলেও এসব ঘর মেরামতের কোনো উদ্যোগ নেই, ফলে আতঙ্কে দিন কাটছে বসবাসকারীদের।
পানি পড়ে কপকপা, এত কষ্টে কাগজ মাগজ দিই, কলার পাতা দিই থাহি বাদান। এইরকম আমরা এত কষ্ট হচ্ছে, আমার দেহার লোক নাই। আপনারা যদি না সাহায্য করেন তাহলে আমরা কিভাবে বাঁচব? বাঁচার তো আমার লাগবে এটা। তো এই শুনে আপনারা আমার একটু উপকার করেন।
আচ্ছা, আমরা অসহায় মানুষ বুঝছেন, আমরা এনে জায়গা নাই, বাসা নাই, আমরা এনে কষ্টে থাকি, ঘর দুই ভাঙা। আপনারা ঘর তুলে দিলে আমরা একটু বাঁচতাম, আমরা তো কর্ম হরেই খাই।
বিভিন্ন এখন এক ঘরে এমন আছে দুইজন আছে, দুই ই আছে, তিনজন আছে, এইরকম আছে।
আপনারা যে সময় এই নতুন ঘর পাইছিলেন, এই ঘরের সাথে কি কি ছিল?
ঘরের সাথে আর কি থাকবে, কিছু ছিল না।
না, টিউবওয়েল বা বাথরুম?
ও হ্যাঁ হ্যাঁ, প্রথম আসে তো বাথরুম টিউবওয়েল ছিল, টিউবওয়েল গাড়ি ছিল দুই, চার পাঁচটা টিউবওয়েল গাড়ি ছিল, আর নষ্ট মষ্ট হয়ে দুটি টিউবওয়েল চলছে। ওই এটা অভাব সাথে ছিল, অভাব দিতে সকলটা আশা কিন্তু তার লাহি সারি ভাগ করে দিতে।
নাই, হাসিনা সরকার প্রথম ক্ষমতা আসার পরে ছাড়ছিল, তারপরে আবার বিএনপি ক্ষমতা আসলো, চলে গেল। এই হাসিনা খাই গেল, তা আবার ছাড়লো না। ইউনিয়ন দুইবার তিনবার আইছিল এখানে, ইউনিয়ন করে সরকার এবার আর ছাড়বে না,
এই প্রকল্প বাদ,
এটা বাতিল কথাই কথা। ওদের সব অনুযায়ী আপনার এই চারতলি ঘর তুলতেছে, ওইটা করার কথা।
আর
ওইটা হইতে সব জমিতে খরচে সব না, লোকজনই অনেক সব চলে গেছে। তাই
ও, যার কারণে এটা আসলে অত গুরুত্ব নাই।
এই এটার পাশে আমরা গুরুত্ব নাই।
এই জায়গাটা কি খাস জমি ছিল?
এই জায়গাটা হইলো কি বুঝছেন, জায়গাটা আমার সব জমির মাথা। এখানে তো তফিজ এমপি বাড়ি ছিল, ওই রাস্তা ভেঙে দেয় বর্ষায়।
আচ্ছা,
ভেঙে দেওয়ার পর সেখানে বাস হলে 7 বাড়ি পর্যন্ত যাইতো। তফিজ এমপি কইলো কি, সকলের ডাইনি বসে কইলো কি যে তোমরা 6 মাসের জন্য এমনি দুটো রাস্তা দাও, তোমার বই পরেতে তোমরা ঠিক করে নিয়ে নে, আমি খালি যাতায়াত বাসটা যাইতে পারে না। এই সকলে বোন মাথার পর দিয়ে গেছিল। তারপর চলে যাওয়ার পরে তখন যে এই সড়ক ইট পিট দিয়ে আর ঢল হয়ও না, কিছুই না। এম হতে হতে এম হতে হতে এম শুনতেছি যে সরকারি ই হয়ে নেছে।
সরকারি হয়ে গেছে। তাতে
ওই তো অন্তিম এই পর্যন্ত কিছু
আপনার কথা তাতে এটা হচ্ছে মালিকানা জমি, তাই না?
মালিকানাই আগে ছিল।
হুম,
মালিকানার পর তারপর এই সাইডে অবদালা অবদালা আরো বাধা দিতে, তো অবদালার জায়গা তারও একটু ভিতরে চলে যায়।
হুম।
অবদালা বাধা দিছে যে রাস্তা বলা বিষয় ছিল, দিল না। এই রাস্তা এটা হইলো ওইটাই যে আলাদা একটা সড়ক ছিল, আর এই রাস্তার যে বক্সার আছে না কিনারে মসজিদের জায়গা দিল, ওইটুক দিয়ে তোলা।
তাতে এরা বক্সারের পর না?